Top run getter হয়ে দলকে চ্যাম্পিয়ন করেছেন, প্রথম বিভাগ থেকে তুলেছেন ঢাকা প্রিমিয়ার লিগে। লিওনেল মেসির মতো উদযাপন তো তাই রাফসান আল মাহমুদকেই মানায়। পনেরো ইনিংসে নয়শো আট রান, পঁচাত্তর গড়, চুরাশি স্ট্রাইক রেট, এগারোটা ফিফটির সঙ্গে দুইটা হান্ড্রেড। বল হাতেও নিয়েছেন দশ উইকেট। সবশেষ ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগে এমন অসামান্য পারফরমেন্স করার পরও বিসিবি আয়োজিত কোনো ক্যাম্পে সুযোগ পাননি রাফসান। আক্ষেপে ফেসবুকে একটা স্ট্যাটাসও দিয়েছেন বাঁহাতি এই ব্যাটার।
আসলে এটা মনে কষ্ট থেকে দেওয়া, তো আশা করব সিলেক্টররাও বিবেচনা করবে হয়তোবা, তো আশায় আছি। এছাড়া আসলে তেমন কিছু বলার নাই।
সিলেক্টরদের সঙ্গে কি কথা হয়েছিল প্রথম বিভাগের পরে?
না, এখন পর্যন্ত আমার সাথে কেউ যোগাযোগ করে নাই, আমিও মানে কথা হয় নাই কারোর সাথে। অবশ্যই খারাপ লাগা কাজ করে, প্রত্যেকটা ক্রিকেটারই চায় যে আসলে যেখানেই পারফর্ম করি ভালো জায়গায় একটা খেলার জন্য। ইচ্ছা তো থাকেই যে উপরের লেভেলে খেলতে পারবো, ওরকম ইচ্ছা আছে, ওরকম প্র্যাকটিসও করতেছি। লাস্ট ইয়ার অনেক কষ্ট করছি, আল্লাহ সেই কষ্টের ফল দিয়েছে। তো আশা করব যে আমি একটা যদি কোনো ক্যাম্পে সুযোগ পাই ওইখান থেকে ভালো করে আরও উপরে যাওয়ার ইচ্ছা।
আট বছর ধরে স্বীকৃত ক্রিকেট খেলছেন রাফসান। প্রথম শ্রেণী আর লিস্টেতে গড় বাইশ, টি টোয়েন্টিতে বারো। রাফসানের এমন পারফরমেন্সে অনেকেই প্রশ্ন তুলছেন, ডিপিএল এর সাথে প্রথম বিভাগের কোয়ালিটির পার্থক্যের কারণেই সাত বছর পর প্রথম বিভাগ খেলা সিটি ক্লাবের এই ব্যাটারের ব্যাটে এমন অতিমানবীয় পারফরমেন্স।
আমি আসলে লাস্ট এই বছরটা আগে সাত আট বছর প্রিমিয়ার লিগই খেললাম, তো প্রিমিয়ার লিগে ওরকম আসলে ভালো পারফর্ম করার সুযোগ হয়নি, এভারেজ পারফর্ম করছি বা তারও নিচে। তো এই বছরটা আসলে ফার্স্ট ডিভিশন খেলছি। ফার্স্ট ডিভিশনটা হয় কি মানে কিছুটা বোলারদেরও খেলা, ব্যাটসম্যানদেরও ভালো করতে চাইলে করা যায়, বাট গ্রেডটা তো আসলে কোনো সময় প্রিমিয়ার লিগের মতো হবে না, একটু তো নিচের গ্রেড থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার।
অবশ্য রাফসানের এমন পারফরমেন্স নজরে এসেছে বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমের। পর্যাপ্ত সুযোগ দেওয়ার আশ্বাসও ঝরেছে ফাহিমের কণ্ঠে। শোনা যাচ্ছে, হাই পারফরমেন্স ইউনিটের পরবর্তী ক্যাম্পে রাফসানের সুযোগ মিলতে পারে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.